আসসালামু আলাইকুম। আজ আমরা জানবো অত্যন্ত পরিচিত একটা ট্যাবলেট সম্পর্কে, যার নাম Sinamin Tablet. Sinamin Tablet উৎপাদন করে the Ibn Sina pharmaceutical limited. Sinamin tablet সাধারণত অ্যান্টিহিস্টামিন শ্রেণীর ঔষধ। Sinamin Tablet যাদের অ্যালার্জি আছে, চোখের গ্লুকোমা বা প্রচেষ্টের সমস্যা আছে, তারা এই ওষুধ ব্যবহার করবেন না। গর্ভবতী স্তন্যদানকারী মায়েরা অবশ্যই ডাক্তারের পরামর্শে খাবেন। ভুল বা অতিরিক্ত ব্যবহারের ব্যবহার করলে যে সমস্ত ক্ষতি আপনাদের হতে পারে: ঘুম ভাব বা মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, মনোযোগের ঘাটতি, অতিরিক্ত খেলে হার্টবিট বেড়ে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত ব্যবহার বিপজ্জনক। এই ঔষধ ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা বা মুখ শুকিয়ে যাওয়ার জন্য মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অতিরিক্ত খেলে হার্টবিট বেড়ে যাওয়া বা মানসিক বিভ্রান্তি হতে পারে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে তা খুবই ক্ষতিকর। চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ডোজ নিন। গাড়ি চালানো বা যন্ত্রপাতি ব্যবহারের আগে সাবধান।